হ্যাঁ, রেডি।
আর খালি সারাদিন টিয়া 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 করো, এত টিয়া পাইতে হইব তো, এর খানা দানা কীভাবে আসি, কীভাবে চলি, কী করি না করি, এটি তো কোনো খোঁজ খবর রাখো না। না
কি হইছে? কি ভাই?
খালি তোমার টাকা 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 দরকার, এমন কি আমরা বেতন পাই না না পাই এটা তো কোনো খোঁজ খবর নাই। তোমার তো কম বেশি দিতে আসি না, আমরা খাইয়ে থাকি না না খাই থাকি এটা তো আর কেউ দেখে না, ঠিক না?
কি হইছে আল্লাহ জানে। কি হইছে এসিন ভাই?
তুমি একটু দিতে দেরি হলে তুমি চিলে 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 চিলি করো।
কি হইছে কে জানে। আরে চিল্লাচিল্লি করেন না, কি হইছে?
আরে ভাই কোয়েন না, এখানে তেরো ঘন্টা বারো বারো ঘন্টা বেশি ডিউটি, এরপরে মনে করেন এখানে হিসাব কিতাব করে যাইতে যাইতে জানেন তো প্রবাস তেরো চোদ্দ ঘন্টা হয়ে যায়, যায় তারপরে কাপড় চোপড় ধোন, গা গোসল ধোন, তারপরে দিয়ে ভালো লাগলে খানা বানানি, এই তেরো চোদ্দ ঘন্টা ডিউটি করে খানা খাইতে ভালো লাগে?
হুম হুম।
তারপরে মাঝে মধ্যে ফাঁকাই, মাঝে মধ্যে ফাঁকাই না, মাঝে মধ্যে কিনে না খাই, মাঝে মধ্যে টাকাও থাকে না, বাড়িতে খালি টাকা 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 করো মিয়া, ভালো লাগে এগুলো?
আহ আস
এরা বুঝতে চেষ্টা করে না যে প্রবাসটা আসলে কীভাবে চলে, বুঝলেন?
আস আসলে ভাই, আসলে প্রবাসের দুঃখ কেউ বুঝলো না, এটা খুবই কষ্টের বিষয়।
বুঝতে হইব তো না, যদি নিজের লোকেরা না বুঝে তাহলে বুঝবো কারা? নিজের আপন লোকেরা, আপনার সমস্যাটা তো আমি বুঝতাম না, আমারটা তো আপনি বুঝতেন না। আপনার আপন লোক যারা আছে এরা যদি না বুঝে বিষয়টা তাহলে কীভাবে হইব যে এখানে কাম করছে, মাস শেষ হইলে খালি টাকা পাওয়া যায়, তিন মাস চার মাস পাঁচ মাস বেতন আটকে থাকে, এখানে খায়া আছে না না খায় আছে এটা জানতেছে না, খালি টাকা দাও টাকা দাও, মাস শেষ হলে টাকা গাছের পাতা যা দিলে পড়ে।
একদম ঠিক কথা। আসলে কি কমু, প্রবাসের দুঃখ কেউ বোঝে না। এখানে কিভাবে খাওয়া দাওয়া করে, কেমনে কি, তখন কি ভাই কি কয়, এমনি কি সমস্যা কি? হুম,
আরে ভাই এমনি মাথা মুতো হয়ে গেছে খারাপ, বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি, ডিউটি হয়েছে নাইটে, পুরো রাত ডিউটি করে সকালে যাইতে যাইতে আটটা নটা, কিছু কদ্দূর খায়া উঠতে হয়তো, কিছু কদ্দূর খাইতে খাইতে বাইতে যায় নয়টা দশটা, ফাঁকামু কতক্ষণ, গোসল করবো কতক্ষণ, কাপড় চাপড় ধুমু কতক্ষণ, নামাজ রোজা তো আছে, আমি তো মুসলমান না, এরকম করতে করতে দিন যায়, আমার চোখ মেললে দিয়ে আবার ডিউটির টাইম, আবার সন্ধ্যা সাতটা বাজে ডিউটি, দুটো খায়াই লাগে তো আবার ডিউটি দেওয়া পড়ি।
হ্যাঁ। হুম হুম। হুম হুম। হ্যাঁ। সাহ,
এরপরে যদি বাড়ির থেকে এরকম মানে চিলাচিলি করে, বুঝতে হবে তো বিষয়টা, টাকা পাইলে কোনো টাকা কেন হলে বই দেয় আমরা, টাকা তো দিব বাড়িতে।
না না না, আসলে আসলে শুনলেন তো দর্শক আপনারা, এক ভাইয়ের, প্রবাসী ভাইয়ের মনের দুঃখ। আসলে প্রবাস
আসলে প্রবাসের দুঃখটা আল্লাহ ছাড়া কেউ বুঝে না ভাই। বান্ধব মনে করো প্রবাসে থাকলে টাকা, প্রবাসে থাকলে টাকা, আরে প্রবাসে তো এগারোশো বারোশো রিয়ালের বেতনে কাম করে মানুষ নিজে খায়া তারপরে যে মনে করেন বাড়িতে দিয়া কি কিছু করা যায়, এর ভিতরে কোম্যানি ভালো করে দেয় না, বেতন থাকে না, কাগজপাতি ঠিকঠাক ধরে না পুলিশে, কত রকম সমস্যা আছে, এটা কোনো দেশের থেকে বুঝতেছে না
হ্যাঁ, কি কমু ভাই, যাক চিল্লাচিল্লি করলে তো আর হইব না, এই নিজের শরীরের যত্ন নিয়েন ভাই, কি করা যাইব।
ভাই। চিল্লা চিল্লি কোনো সাধে ইয়ে খালি আমি না, প্রত্যেকটা প্রবাসী এরকম।